তো আমাদের ইউটিউব সংগঠনটার আজকে প্রথমে আলোচনা সব বা কাগজপত্র নিয়ে যে ডেকেছিলাম তো এই খানদাসের জন্য মতো এসছে প্রথম তো তা উকিলের সঙ্গে কথা বলেছি কালকে এই কাগজগুলো জমা পড়েছে আমার এইগুলো জমা পড়ে নিলেই হবে আমি পেয়ে গেছি কালকে আমি উকিলকে জমা দিয়ে দেবো এনজিও লাইসে খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে যখন লাইসেন্স বার হয়ে যাবে তখন একটা বড় মিটিং থাকবো সেখানে সবাইকে আসতে হবে তো আজকে ছোট্ট একটা মিটিং বলতে পারবো না কাগজপত্র জমা নিলাম এগুলো আমি জমা দেবো সবাই এসে বিভিন্ন জায়গা থেকে দশ বারো জন আর অনেকে আসতে পারে যাদেরকে বলে নেক্সট টাইমে আগে আমরা কাগজটা বার করি তারপর আমরা ডেট করবো আর দুর্গে হোয়াটসঅ্যাপ পূর্বে আলোচনা নিয়ে আর শুরুটা এখান দিকে হয় যে কোনো আন্দোলন বা মিটিং জানবে ছোট্ট থেকে শুরু হয় এই অল্প লোক এসছে বলে আপনার এখন মনে ভাঙবে না ঠিক আছে আজকে দশ জনের এসছে কালকে দশ হাজার আসবে আস্তে আস্তে তো আমাদের যেটা মানে উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা আগে প্রথম এনজিও যে ইউটিউব এনজিও লাইসেন্সটা আমরা বার করি আর বার করার জন্যে আমার দশজন দরকার দশজন আমরা পেয়ে গেছি এই দশটা কাগজ আমি জমা দেবো কালকে জমা দিলে মোটামুটি দিন পনেরো কুড়ি দিনের মধ্যে হয়ে যাবে তারপরে এদের ব্যাচগুলো আমি তৈরি করবো এবং গেঞ্জগুলো তৈরি করবো আগে এদেরগুলো পাবে সবাই তারপর অন্য পাবে তারপর নেক্সট মিটিংয়েও আপনারা কাগজ জমা দেবে তারপর আপনাদের হবে আগে এই কটাগুলো আমি দিয়ে দেবো আগে ঠিক আছে তাই বল তুই বলছে কি বলো আমরা এসে আরম্ভ থেকে আমি আরম্ভ থেকে এসে ভাই বর্তমান থেকে এসে অনেক দূর থেকে এসেছি তো দাদা যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমরা মেনে নিচ্ছি পরবর্তীকালে দাদাই আমার সিদ্ধান্ত নেবে তো একদম যাদের যাদের এই লাইনে থাকার ইচ্ছা আছে বা যারা আগামী আগামী দিনে বিয়ে করতে চাও তারা অবশ্যই আমাদের সময় যোগদান দেবে এবং আমাদেরকে সাহায্য করবে ধন্যবাদ হ্যাঁ আমি কই কৈচর পূর্ব বর্ধমান থেকে এসেছি যারা আমরা এখানে মিটিং অ্যাটেন্ড করতে চাও পরে মিটিংয়ে তারা অ্যাটেন্ড করে নেবে আর ইউটিউবে কাজ করতে চাইলে অবশ্যই ইয়ে করবে আমাদের কবিতা কথা বলেছে কবিতা আমাদের মেন বাকি কথা কবিতা পরে আবার সব কিছু জানিয়ে দেবে ডিটেলসটা তো চিন্তা করবে না হোয়াটসঅ্যাপ গুলো আর নিয়ম কারণ এখন কিছু করব না তাহলে আমরা কাগজ বার করবো আমরা মানে অবধের মতো কাজ করব না কাগজ হাতে পেয়ে তারপর সকল সকলকে নিয়ে আমরা নিয়ম কারণ নিয়ম শিখলে ইউটিউবে কীভাবে চলতে হবে কি হবে কি করব টোটাল আপনাদের সকলে মানা করুন দুনিয়া এটা করব আর নেক্সট টাইমে সবাই আসবেন ঠিক আছে ভালো থাকবেন আর অবশ্যই আজকে হোয়াটসঅ্যাপে আর বাকিরা সব জয়েন হয়ে যাবে অবশ্যই জয়েন হয়ে যাবেন নেক্সট মিটিং সবাইকে আসার জন্য অনুরোধ করছি যেন সবাই আসে কেন সবাই থাকে মিটিংটা ভালো হয় অবশ্যই ঠিক আছে ঠিক আছে অফ করে দাও সব আলোচনা হয়েছে এখন খাওয়া দাওয়া দেখতেবাচক সবাই রেকর্ড বিরিয়ানি যারা আসেনি তারা কিন্তু মিস করবে তো এক প্লেট করে বিরিয়ানি আর আছে থামস তো চলো আমরা খাওয়া দাওয়া করবো পুরো মেদিনীপুরে কে ভাই বলছিলে ভাই নি যাও তোমার জন্য এটা আর যে বলছিলো যারা বিরিয়ানি করবে না পোলট্রি করবে একটা দিয়ে দাও রেকর্ডিং বলছি ভাই করে দিছি সে দেবো তোরে কিবা যারা হয় মিস করলো খাওয়া দাওয়া শুরু হবে চলো বন্ধুরা বড়들아 এই কমেন্ট আমাকে কমেন্ট করতে বল কমেন্ট